আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ডোমেইন হোস্টিং পারচেজ করবেন একদম কম প্রাইসে। তো আমি যেখান থেকে দেখাবো সেটা হচ্ছে hostinger। Hostinger এই হিউজ ডিসকাউন্ট চলতেছে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে। দেখেন এখানে লেখাই আছে 85% অফ, অর্থাৎ 85% কিন্তু এখানে ডিসকাউন্ট তারা এই সময় দিচ্ছে। এবং সাথে কিন্তু 30 দিন মানি ব্যাক গ্যারান্টি, যদিও এটা সবসময় থাকে। তাদের কোয়ালিটি এত ভালো যে তারা 30 দিন মানি ব্যাক গ্যারান্টি দেয়। আপনারা লাইক 25 দিন ইউজ করলেন, তারপর আপনার কোনো কারণে ভালো লাগলো না, তো আপনি hostinger সাপোর্টে কথা বলে কিন্তু ইনস্ট্যান্ট টাকাটা ব্যাক নিয়ে নিতে পারবেন। তো এই hostinger আসার জন্য আপনারা যেটা করবেন, আপনারা জাস্ট www.subhanansari.com, অর্থাৎ আমার ওয়েবসাইটের URL, দেন হচ্ছে প্লাস, দেন হচ্ছে hostinger লিখবেন। দেন কিন্তু আপনারা এই hostinger black Friday offer লিঙ্কে চলে আসবেন। দেন এইখানে বিস্তারিত যদি আমরা একটু দেখি, জাস্ট এই যে ক্লেম ডিলে আমরা ক্লিক করব, দেন তাহলে রিডাইরেক্ট করে নিচে একদম প্রাইসিংয়ে নিয়ে আসবে। তো আমরা এখানে যদি প্রাইসিংগুলোতে দেখি যে আসলে কোনটাতে কতটুকু আমরা ফিচার পাবো, ভিউ অল ফিচারে আমরা ক্লিক করলাম। তো এটা হচ্ছে প্রিমিয়াম, এটা হচ্ছে বিজনেস, এটা হচ্ছে ক্লাউড। তো এইখানে যদি দেখি, এইখানে আমরা ফ্রি 7 দিনের জন্য হরিজন ট্রায়াল পাবো। এটা যদিও একটা ওয়েবসাইট এআই, মানে এই হরিজন এআই দিয়ে ওয়েবসাইট তৈরি করতে পারবেন এআই এর মাধ্যমে। তারপর hostinger ওয়েবসাইট বিল্ডার পাবেন, এরপর ফ্রি অটোমেটিক ওয়েবসাইট মাইগ্রেশন আপনি করতে পারবেন, আনলিমিটেড ফ্রি এসএসএল পাবেন। আপনার যতগুলা সাবডোমেইনই হোক না কেন আর যতগুলা ওয়েবসাইট অ্যাড করার লিমিট থাকবে, প্রত্যেকটা ওয়েবসাইটে কিন্তু আনলিমিটেড ফ্রি এসএসএল আপনি অ্যাড করতে পারবেন। উইকলি আপনি ব্যাকআপ পাবেন। দেন হচ্ছে আপনি স্টার্টার ই-কমার্সের সেট আপ করতে পারবেন আর কি। এরপর AI SEO ready, free CDN, তারপর ডেডিকেটেড আইপি অ্যাড্রেস পাবেন, প্রায়োরিটি সাপোর্ট পাবেন। দেন এভাবে যদি দেখি তারা অনেকগুলো ফিচার এখানে দিয়ে রাখছে, আপনারা একটু জাস্ট আইসা এসে এখানে দেখবেন, প্রত্যেকটা আইসা দেখবেন। তো তারা হিউজ পরিমাণ, ধরেন আনলিমিটেড ব্যান্ডউইথ পাবেন, তারপর হচ্ছে প্রায় 100%-এর মতো আপটাইম গ্যারান্টি পাবেন, গ্লোবাল ডাটা সেন্টার আছে তাদের, তারপরে কাস্টমার সাপোর্ট যেটা সবচেয়ে আমার ভালো লাগে বেশি, সেটা হচ্ছে যে তাদেরকে ইনস্ট্যান্ট পাওয়া যায়, ইনস্ট্যান্ট তাদের সাথে লাইভ চ্যাটে কথা বলা যায়। এরপর হচ্ছে আপনি 30 দিনের মানি ব্যাক গ্যারান্টি পাবেন। যদি কোনো কারণে আপনার যদি তাদের সার্ভিস পছন্দ না হয় তাহলে কিন্তু আপনি টাকা রিটার্ন নিতে পারবেন, যেটা অন্য অন্য সার্ভিসে অন্য অন্য জায়গায় থাকে না, যে একবার কিনে ফেললে আপনার রিটার্ন নেওয়ার সুযোগ থাকে না, বাট এইখানে কিন্তু রিফান্ড নেওয়ার সুযোগ আছে। তো এছাড়াও দেখেন, আপনি যদি দেখেন এরকম সার্ভিস অন্য কোনো হোস্টিং প্রোভাইডার আপনাকে দিবে না এত কম প্রাইসে। আর আমার ওয়েবসাইট যেগুলো দেখেন লাইক বরবিলা, তারপর হচ্ছে Subhan Ansari, তো এই ওয়েবসাইটগুলো আপনারা দেখতে পারেন কেমন ফাস্ট। এই ওয়েবসাইটগুলো প্রত্যেকটাই কিন্তু আমার এই hostinger থেকে হোস্ট করা, এই জন্য আপনাদের hostinger সাজেস্ট করতেছি। আর এই কারণেই এখন ভিডিওটি বানানো, কারণ এখন ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে হিউজ ডিসকাউন্ট তারা দিচ্ছে, তো আপনারা ডিসকাউন্টটা নেন।
না হলে দেখা যাবে যে আবার পরে অনেক দাম বাইরে যাবে। হয়তো আপনি দুদিন পরে ওয়েবসাইট বানাবেন বা অথবা ওয়েবসাইট এখনই বানাবেন, তারাই এখনই আপনারা কিনে ফেলতে পারেন। যদি 1-2 মাস পরেও ওয়েবসাইট বানানোর কথা চিন্তা করেন, তারপর আমি সাজেস্ট করবো যে এখনই আপনারা ডোমেন হোস্টিং কিনে রাখেন। কারণ হচ্ছে এরকম কম প্রাইসে কিন্তু আপনি 2-3 মাস পরে আর পাবেন না। লাইক এইখানে যদি আমরা দেখি যে ওয়েব হোস্টিং, দেন হচ্ছে চুজ প্ল্যানে যদি আমরা ক্লিক করি, আমরা কিন্তু সাথে .com domain free পাবো, আলাদা করে কিন্তু ডোমেন কেনা লাগবে না। দেখেন great news, you get a free domain 2 extra month. আমরা অর্থাৎ 2 এক্সট্রা মান্থ হচ্ছে অর্থাৎ 1 বছরের জন্য আমরা ডোমেন আমরা যখন কিনি বা আগে দিত আর কি, এখন কিন্তু সেটা আরও এক্সট্রা 2 মান্থ মানে হচ্ছে প্রায় 14 মাসের মতো কিন্তু আপনি 14 মাসের জন্য একটা ডোমেন ফ্রি পাবেন। এরপর আপনাকে রিনিউ করতে হবে। তো এখানে 48 মান্থের জন্য মাত্র $93, অর্থাৎ 4 বছর আপনি চালাবেন, 4 বছর আপনার হোস্টিং চলবে মাত্র 93, প্রায় সাড়ে তিরানব্বই ডলারের মতো আর কি। এরপরে যদি 12 মান্থে যান, 12 মান্থে কিন্তু মাত্র $35 কিন্তু $35.5 আপনি 1 বছরের জন্য ডোমেন হোস্টিং নিতে পারবেন, ডোমেন অ্যান্ড হোস্টিং। দেখেন এই যে ফ্রি, 1 বছরের জন্য আমরা ডোমেন পাবো এবং 1 বছরের জন্য আমরা হোস্টিং পাবো। আর এটার কিন্তু অন্যান্য সময় প্রাইস থাকে $174। তো এখন কিন্তু এটা ব্ল্যাক ফ্রাইডে অফারে এটা $35.5 মতো আছে। এই জন্য আমি সাজেস্ট করবো আপনারা এখন এটা কিনে ফেলেন। দেন হচ্ছে আপনারা যদি প্যাকেজ পছন্দ হয় দেন জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনার এইখানে একটা ইমেল দিবেন, লাইক আমি demo@demo.com, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিই। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর দেন হচ্ছে রিডাইরেক্ট করে কার্ড পেজে নিয়ে আসবে। দেন এইখানে first name like first leg দিয়ে দিলাম সুবাহান, দেন হচ্ছে আনসারি, দেন এইখানে ফোন নাম্বার দিয়ে দিবেন। যদিও এখানে সবকিছু আমি ডেমো অ্যাড্রেস দিচ্ছি। দেন হচ্ছে কন্টিনিউ দিয়ে দিবেন। এগুলো ফিল আপ করে বিলিং অ্যাড্রেসটা ফিল আপ করে অবশ্যই সঠিক ইনফরমেশন দিবেন। দেন হচ্ছে আপনাকে এখানে কার্ডের ইনফরমেশন দিতে হবে। তো যদি এখন আপনার কার্ড না থাকে তো আপনারা চাইলে আমার হেল্প নিতে পারেন, অথবা আপনারা নিজেরাই কিন্তু ভার্চুয়াল কার্ড তৈরি করতে পারবেন রিডট পে। এই নিয়ে কিন্তু আমার অলরেডি ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আছে। ইউটিউব আমরা যদি একটু ইউটিউবে গিয়ে আপনাকে দেখাই, তো আপনারা এইখান থেকে কিন্তু নিজেই কার্ড তৈরি করে আপনারা নিজেরাই Hostinger থেকে বাই করতে পারবেন। এই যে ডুয়েল কারেন্সি ভিসা কার্ড $5 বোনাস সহ আর কি, আমার রেফারেল কোড ইউজ করলে $5 বোনাস পাবেন। তো এটা দিয়ে কিন্তু আপনারা এখানে Hostinger domain hosting buy করতে পারবেন। আর যদি মনে হয় না আমি এত হ্যাসেল নিতে পারবো না, তাহলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এইখানে এই $35 বাংলা টাকায় যে অ্যামাউন্টটা হয় সেটা আপনি আমাকে বিকাশে বা নগদ রকেটে দিয়ে দিবেন। দেন হচ্ছে আমি আমার কার্ড দিয়ে আপনাকে ডোমেন হোস্টিং পারচেস করে দিব। যদি আপনার হেল্প লাগে তাহলে আমারে নক করেন। তো এখানে কার্ডের ইনফরমেশন দেওয়ার পর দেন হচ্ছে সাবমিটে ক্লিক করলে আপনাকে সেট আপ পেজে নিয়ে যাবে। দেন সেখানে আপনি ডোমেন নাম চুজ করবেন, দেন ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন কি না বা অন্য কোনো সাইট ইনস্টল করবেন কিনা সেইগুলোর অপশন আসবে। সেগুলো ইনস্টল করার পরে আপনার কিন্তু সাইট লাইভ হয়ে যাবে। একদম ইজি প্রসেস। আর এই হোস্টিঙ্গারের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু ওই হোস্টিঙ্গারে আসতে পারেন। আর নিলে আপনারা ট্রাই করবেন 48 মান্থের জন্য নেওয়ার, কারণ হচ্ছে 48 মান্থে কিন্তু আরও বেশি ডিসকাউন্ট দেওয়া। দেখেন এক বছরের জন্য যদি $35 হয়, সেখানে 4 বছরে কিন্তু প্রায় $120-30 মতো হওয়ার কথা, সেখানে কিন্তু দেখেন মাত্র $93 কিন্তু $93.5 দিচ্ছে।